আকারে তেমন বিশাল নয়, তবু নিলামের মাধ্যমে একটি কাঁঠাল বিক্রি হয়েছে ২৬ হাজার টাকায়। দাম শুনে অনেকেরই হতভম্ব হতে পারে, তবে কাঁঠালের ক্রেতা এই দামে কাঁঠাল কিনতে পেরে খুবই খুশি হয়েছেন। শুক্রবার ২৯ জুলাই দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার পাকশিমুল ইউনিয়নের পরমানন্দপুর গ্রামে এই ঘটনা ঘটে। কাঁঠালটির ক্রেতা ওই গ্রামের বাসিন্দা কাঞ্চন মিয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, পরমানন্দপুর গ্রামের পূর্বপাড়া জামে মসজিদের গাছে ধরা মাঝারি আকারের একটি কাঁঠাল শুক্রবার জুমার নামাজের পর বিক্রির জন্য নিলাম ডাকা হয়। ১,০০০ টাকা থেকে শুরু হয় নিলাম ডাক। আধা ঘন্টা নিলাম শেষে ২৬ হাজার টাকায় কাঁঠালটি কিনে নেন কাঞ্চন মিয়া। এত দাম দিয়ে কাঁঠালটি কেনার বিষয়ে ক্রেতা কাঞ্চন মিয়া সাংবাদিকদের বলেন, মসজিদ আল্লাহর ঘর। কাঁঠালটি মসজিদের গাছের হওয়ায় মনের প্রশান্তির জন্যই বেশি দাম দিয়ে কিনেছি। মসজিদের ইমাম মাওলানা আব্দুস সালাম খান বলেন, কাঁঠাল বিক্রির টাকা দিয়ে মসজিদের উন্নয়নের কাজ করা হবে।